শিশুরা যেখানে, সেখানেই শিক্ষা, এমন ভাবনাকেই বাস্তবে রূপ দিল খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়। শিশু দিবসের বিশেষ দিনে অশ্বত্থ গাছের ছায়ায় বসে পড়াশোনার এক অনন্য দৃশ্য নজর কাড়ল সকলের। সমাজের পিছিয়ে পড়া আদিবাসী ও পরিযায়ী শ্রমিক পরিবারের শিশুদের হাতে শিক্ষা পৌঁছে দিতে শুরু হলো একটি নতুন উদ্যোগ। শুক্রবার থেকেই কৃষ্ণনগরে শুরু হয়েছে গাছতলার পাঠশালা। এদিন ছিল তার আনুষ্ঠানিক উদ্বোধন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের SDPO সুপ্রভাত চক্রবর্তী ও খানাকুল থানার OC Samir Mukherjee, Ramnagar Atul বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য, সমাজসেবী মণিমোহন সি সহ অন্যান্যরা। পরিযায়ী শ্রমিকদের শিশুদের শিক্ষার কথা মাথায় রেখে স্থানীয় ইটভাটায় এই পাঠশালার আয়োজন করা হয়েছে। আপাতত প্রতি রবিবার এই পাঠদান চলবে। এদিন শিশুদের পাশে বসে তাদের পড়াতে শুরু করেন SDPO, যা অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। ভাষাগত সমস্যার আশঙ্কায় শুরু থেকেই পঠন পাঠনের দায়িত্ব দেওয়া হয়েছে সাঁওতালি ভাষা জানা দুই শিক্ষিকাকে। শিশুদের মাতৃভাষায় শেখানোর চেষ্টা আরও সহজ করেছে এই উদ্যোগকে। আরামবাগ মহকুমায় এই প্রথমবার এমন শিক্ষামূলক প্রয়াস, যা ইতিমধ্যেই প্রশংসা কুড়োতে শুরু করেছে।
আজকে আমাদের অমিত স্যার একটি সত্যি খুব অভিনব উদ্যোগ নিয়েছেন। এইখানে যারা এই ইটভাটাতে যারা কাজ করে, তাদের ছেলেমেয়েরা বিভিন্ন রাজ্য থেকে আসে এবং সেই অর্থে প্রথাগত যে স্কুল শিক্ষা তার আওতায় পড়ে না, কিংবা এরাও কিছুদিনের জন্য আসে, চলে যায়, তো সেইভাবে রেগুলারিটি মেনটেন হয় না, তো ওদের শিক্ষাটা অবহেলিত থাকে। তো আমাদের একজন প্রথম প্রধানমন্ত্রী, আজকে যার নামাঙ্কিত শিশু দিবস, তিনি একটা কথা বলেছিলেন যে "Everything can wait, but education cannot." সব কিছু ওয়েট করতে পারে, সব কিছু অপেক্ষা করতে পারে, কিন্তু শিক্ষা ওয়েট করতে পারে না, শিক্ষা দাঁড়িয়ে থাকতে পারে না। তো আজকে অমিত স্যার খানাকুলের বুকে, আমি বলবো, এটা একটা বৈপ্লবিক একটা চিন্তাভাবনা এবং তার আমরা ইমপ্লিকেশনস গ্রাউন্ড লেভেলে, গ্রাউন্ড লেভেল মানে সত্যি গ্রাউন্ড লেভেল, একদম গাছতলার নিচে বোর্ড, স্লেট আমরাও ইউজ করলাম। এই ভিন রাজ্যের পরিযায়ী যারা শ্রমিক আছে, তারা এসে তাদের ছেলেমেয়েরা এখানে ক্লাস করছে এবং তাদের বাবা মাদের মুখে যে হাসিটা, মানে সেটাই সব কিছু বলে দিচ্ছে যে তারা কত খুশি। তারাও কি চায় না যে তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করুক? নিশ্চয়ই চায়, কিন্তু তারা পেরেও পায় না সেই পরিকাঠামো। সেটা অমিত স্যার নিজের দৈনন্দিন ব্যস্ততার বাইরেও একটা প্রচেষ্টা করেছেন। আমি তো চাইবো যে আমাদের খানাকুলের বুকে সকলে এবং আরামবাগ মহকুমার সকলে এই ব্যাপারে অমিত স্যারকে যারপরনাই সাপোর্ট করুক, কেন কি এই উদ্যোগ সত্যি যেন ওয়াইল্ড ফায়ারের মতন চতুর্দিকে যায় এবং শিক্ষার যে দাবানল সেটা যেন সবাইকে গ্রাস করে।
আজ শিশু দিবস, তো সেই উপলক্ষে যেটা ভাবনা, আমরা দেখেছি কিছু শিশু যারা ভিন রাজ্যের, কেউ বিহার থেকে, কেউ ঝাড়খণ্ড থেকে আমাদের খানাকুলে এসে থাকে, তারা বছরের অধিকাংশ সময় থাকে। এরা শিক্ষার সঙ্গে, স্কুলের সঙ্গে, বিদ্যালয়ের সঙ্গে, শিক্ষক শিক্ষিকার সঙ্গে কোনোভাবেই সংযুক্ত নয়। এরা আজও এদের মধ্যে শিক্ষা প্রবেশ করতে পারেনি, এদের কাছে শিক্ষা এসে পৌঁছাতে পারেনি। তাই এরাও যাতে শিক্ষার আওতায় আসতে পারে, আজ শিশু দিবসে সেই অঙ্গীকার যে এই সমস্ত শিশুদেরও শিক্ষার আঙিনায় নিয়ে আসতে হবে। তাই আজ তাদেরকে নিয়ে একটা নতুন করে গাছতলার পাঠশালা বা গাছতলায় একটা পাঠশালা সৃষ্টি করা হয়েছে। সেই পাঠশালাতে এই শিশুরা প্রত্যেক রবিবার রবিবার একটা ক্লাস বা তাদের প্রাথমিক পাঠ করা হবে। এ বিষয়ে খানাকুলের বিভিন্ন বিদ্যালয় থেকে আমরা যে সমস্যা, মানে প্রথমে এটা করতে গিয়ে একটু সমস্যার মধ্যে পড়ি, কারণ ভাষাগত একটা সমস্যা। কারণ এদের ক্ষেত্রে যে ভাষা প্রয়োজন সেটা হলো অলচিকি ভাষা, এবং সেই ভাষা বা সাঁওতালি যে ভাষা বা অলচিকি ভাষা প্রয়োজন, সেজন্য আমরা বিভিন্ন বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করি। সেখান থেকে যারা যারা দক্ষ সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলে তাদেরকে নিয়ে এই ভাষার সমস্যাটা মিটিয়ে ক্লাসের একটা মানে ক্লাস তৈরি করার বা ক্লাস চালানোর একটা পরিকল্পনা করা হয়েছে। প্রত্যেক রবিবার রবিবার এদের নিয়ে, এই বাচ্চাগুলোকে নিয়ে এদের প্রাথমিক পাঠ দেওয়া হবে এবং প্রাথমিক যে শিক্ষার বিষয়টা প্রত্যেক রবিবার রবিবার হবে, এই ক্লাসটা প্রত্যেক রবিবার চলবে। এবং মূল উদ্দেশ্য এদেরও যাতে শিক্ষার একটা প্রাথমিক পাঠ এদেরকে দেওয়া যেতে পারে বা শিক্ষার মধ্যে কিছুটা আনতে পারা যায়, এরাও শিক্ষিত, তবেই কিন্তু আমাদের ভারতবর্ষ এগিয়ে চলতে পারবে এবং ভারতবর্ষ ভবিষ্যতে শিক্ষিত ভারতবর্ষ এবং ভারতবর্ষের শিক্ষার হার আগামী দিনে যাতে 100% হয়, 100% শিক্ষার হার হতে পারে, তবেই এটা করলে তবেই সম্ভবপর হবে।
কতটা চ্যালেঞ্জিং, কারণ এদেরকে একসঙ্গে এক ছাতার তলায় দীর্ঘদিন রাখা, যেখানে এদেরকে ছোটোবেলা থেকেই একটা শ্রমিক হিসেবে কাজে পাঠিয়ে দেওয়ার একটা প্রবণতা থাকে, সেখানে এদেরকে রাখতে পারবেন তো?
সত্যি এটা চ্যালেঞ্জিং, এটা আমাদের সবার ক্ষেত্রে এটা একটা চ্যালেঞ্জ অবশ্যই। তবে আশা করছি এই সমস্ত শিশুদের আমরা আজকে প্রথমে দেখি অবাক হয়ে গেছি, যখন শুভ সূচনা করা হলো, তাতে যে শিশুগুলো আছে তারা সত্যিই কিন্তু শিক্ষার জন্য আগ্রহী এবং তারা সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে যে সকাল, মানে একদম সকাল থেকে কখন আজকে আমাদের ক্লাস শুরু হবে, কখন আমরা ক্লাস পাবো, কখন আমরা মানে এ পাবো। সেই জন্য আশা করি এরাও কিন্তু এদের মধ্যে সেই বোধ বুদ্ধিটা যদি আনা যায়, এরাও শিক্ষাঙ্গনে থাকবে, শিক্ষাঙ্গন থেকে দূরে চলে যাবে না। শুধু এদের দিকে নয়, আমরা যেটা করব, মাঝে মাঝে এদের যে অভিভাবক অভিভাবিকা তাদেরকে নিয়েও একটু কাউন্সেলিং বা আলোচনা, তাদেরকেও এটা বোঝানো যে এদেরও শিক্ষার প্রয়োজন আছে।
এদেরও শিক্ষার প্রয়োজন আছে এবং এদের শিক্ষা না পেলে ভবিষ্যতে কিন্তু অনেক অসুবিধার মধ্যে সৃষ্টি হতে পারে। তাই অভিভাবকদেরও বোঝানোর একটা কাউন্সেলিং করার একটা বিষয় আছে, তাদেরকে বুঝিয়ে বা কাউন্সেলিং করে যাতে এদের প্রাথমিক শিক্ষার পাঠটুকু তারা যাতে পায়, তার জন্য একটা ব্যবস্থাপনা করতে হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।